আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই কোর্সে মূলত কী কী শিখব সেটাই আমি আপনাদেরকে একদম ডিটেলসে জানাবো। আমাদের এই কোর্সে আমরা শুরুতেই শিখব সি প্রোগ্রামিং। কারণ কি, যদি আপনি সি প্রোগ্রামিং ভালোভাবে বোঝেন, প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্ট যেমন variable, operator, if else, loop, function এবং অ্যারে, স্ট্রিং, এইগুলো যদি একদম বেসিক কনসেপ্ট, এগুলো যদি আপনার একদম ক্লিয়ার থাকে, আপনি যদি এগুলো ভালোভাবে জানেন, তাহলে পরবর্তীতে অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখাও আপনার জন্য সহজ হয়ে যাবে। এই কারণে আমরা প্রথমে সি প্রোগ্রামিং দিকে শুরু করবে এবং পাশাপাশি যখনই আমরা একটা কনসেপ্ট শেষ করব, যেমন ধরেন যে যখন আমরা অপারেটর, সাধারণত যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো শেষ করব, সাথে সাথে ওটা রিলেটেড আমরা পাঁচ থেকে দশটা প্রবলেম সলভ করব। তারপর যখন আমরা ভেরিয়েবল, ডাটা টাইপ এগুলো দেখব, এই রিলেটেড কিছু প্রবলেম সলভ করব। তারপর যখন আমাদের লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্ট শেষ করবো, if else, এগুলোর পর আমরা সেই টপিকের প্রবলেম সলভ করব। অ্যারে শেষ করব, অ্যারের প্রবলেম সলভ করব, ফাংশন শেষ করব, ফাংশনের প্রবলেম সলভ করব। মানে আমাদের মূল টার্গেট থাকবে যেন আপনার এই প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্ট, একদম বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো যেন একদম ক্লিয়ার থাকে। তো এগুলো ক্লিয়ার হবে তখনই যখন আপনি এই রিলেটেড একশো থেকে দেড়শোটা প্রবলেম সলভ করবেন। তো আমাদের টার্গেট থাকবে সেটাই যে আমরা এই কোর কনসেপ্টগুলো আছে প্রত্যেকটা প্রোগ্রামের, এই সি প্রোগ্রামিংয়ের যদি শুরু করেন, এই জিনিসগুলোই কিন্তু আপনার অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেও আছে, শুধু সিনট্যাক্স ভিন্ন। এই কারণে আমরা এই বিষয়গুলো একদম ক্লিয়ারভাবে দেখব এবং এই বিষয় রিলেটেড আমরা বেশ কিছু প্রবলেম সলভ করবো, যেন আপনার প্রোগ্রামিংয়ের ফাউন্ডেশন আপনার এটা যেন একদম স্ট্রং হয়, যেন আপনি পরবর্তীতে এটার উপর অন্যান্য জিনিস শিখলে খুব সহজে যেন শিখতে পারেন, আপনার লজিকটা যেন ভালো হয়। তো যখন আমরা এই বিষয়গুলো শিখব, শেখার পরবর্তীতে আমরা চলে আসবো হচ্ছে আমাদের ডাটা স্ট্রাকচার পার্টে। আর ডাটা স্ট্রাকচার পার্টে আমরা করব সি প্লাস প্লাস দিয়ে। তো ডাটা স্ট্রাকচার পার্টে আসার পর প্রথমে আমরা এসটিএল শিখবো। এসটিএল এর মধ্যে আছে আপনার ভেক্টর, লিস্ট, ম্যাপ, সেট, এগুলো সম্পর্কে জানবো। তো এরপর এগুলো জানার পর আমরা লিঙ্ক লিস্ট নিজের থেকে আমরা ইমপ্লিমেন্ট করব, লিঙ্ক লিস্ট রিলেটেড আমরা প্রবলেম সলভ করব। পাশাপাশি আমরা স্ট্যাক এবং কিউ সম্পর্কে জানবো, সেগুলো রিলেটেড প্রবলেম সলভ করব। আমরা ট্রি, তারপর বাইনারি সার্চ ট্রির মধ্যে অনেকগুলো ট্রি আছে, তারপর হিপ ট্রি, তারপর আপনার হচ্ছে প্রায়োরিটি কিউ, এগুলো সব সম্পর্কে আমরা জানবো। মূলত ডাটা স্ট্রাকচারের পার্টে যা যা বেসিক কনসেপ্ট থাকে এই বিষয়গুলো জানবো। কারণ কি, আপনি যখন একটা কোম্পানিতে, বাংলাদেশের টপ কোম্পানিতে চাকরি করতে যাবেন, তখন তারা প্রথমেই কিন্তু বেশিরভাগ কোম্পানি আপনাকে data structure related problem solve করতে দিতে পারে, জিজ্ঞাসা করতে পারে। এই কারণে আমরা মূলত ডাটা স্ট্রাকচার পার্টটা পরিপূর্ণ ভালোভাবে করব এবং এই রিলেটেড পরিপূর্ণ একটা প্রবলেম সলভ করবো, বেশ কিছু প্রবলেম সলভ করবো। প্রত্যেকটা টপিক শেষ করব, ওই রিলেটেড প্রবলেম সলভ করবো। আমরা একটা টপিক শেষ করব, ওই রিলেটেড প্রবলেম সলভ করবো। তাহলে কী হবে, আপনার পরিপূর্ণ মানে প্রত্যেকটা টপিকের কনসেপ্টটা ক্লিয়ার হবে। আপনি শুধু নাম জানবেন না, ওটার ইউজ কেস, ওটার কর্নার কেস, বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম সলভ করলে এগুলো শিখতে পারবেন। তো এগুলো শেখার পরবর্তীতে আমরা চলে আসবো আমাদের অ্যালগোরিদম পার্টে। যখন আপনি ডাটা স্ট্রাকচার জানবেন, তখন ওই ডাটাটাকে নিয়ে কাজ করার জন্য আপনার বিভিন্ন এফিসিয়েন্ট অ্যালগোরিদম জানা দরকার হতে পারে। যেমন ধরেন যে আমরা যে সার্চ করবেন, তো সার্চের জন্য অনেকগুলো অ্যালগোরিদম আছে, যেমন তারপর আপনার শর্টিংয়ের জন্য অনেকগুলো অ্যালগোরিদম আছে। তো আমরা সার্চের অ্যালগোরিদম, শর্টিংয়ের অ্যালগোরিদম, তারপরে যে কমপ্লেক্সিটি, আপনার যদি বাংলাদেশের কখনো এমসিকিউ দিয়ে দেন, বাংলাদেশের যে সফটওয়্যার কোম্পানিগুলো হয় সেগুলো কিন্তু প্রায় সময় আপনার যে এমসিকিউ থাকে ওখানে বেশিরভাগ সময় দেখবেন যে কমপ্লেক্সিটি রিলেটেড প্রবলেম দেওয়া থাকে। তারা একটা প্রবলেম দেয়, বলে এটার কমপ্লেক্সিটি কত। তার পাশাপাশি আমরা গ্রাফ থিওরি সম্পর্কে জানবো, গ্রাফের বিভিন্ন অ্যালগোরিদম আছে, ডাইকস্ট্রা অ্যালগোরিদম, বেলম্যান ফোর্ড বা ফ্লোয়েড ওয়ারশাল, এই অ্যালগোরিদম সম্পর্কে জানবো। পাশাপাশি আমরা মিনিমাম এমএসটি ট্রি এগুলো সম্পর্কে জানবো। এর পাশাপাশি আমরা ডাইনামিক প্রোগ্রামিং সম্পর্কেও জানবো। তো মূলত অ্যালগোরিদম এবং ডাটা স্ট্রাকচার এই পরিপূর্ণটাই কিন্তু আপনার যখন একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে যাবেন এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট, ডাটা স্ট্রাকচার এবং হচ্ছে অ্যালগোরিদম। আর এই দুইটা পার্টই আমরা মূলত আমাদের কোর্সে খুব ভালোভাবে করব, পাশাপাশি এগুলো রিলেটেড প্রবলেম সলভ করব। তো যখন আমাদের এই data structure, algorithm plus C program শেষ হবে তখন মোটামুটি আমরা তিনশো প্লাস প্রবলেম কিন্তু সলভ করব। যখন আপনি তিনশো প্লাস প্রবলেম সলভ করেন তখন আপনার নিজের মধ্যে একটা কনফিডেন্স আসবে। তো ডাটা স্ট্রাকচার শেষ, অ্যালগোরিদম শেষ। এর পরবর্তীতে আমরা পাইথন দিয়ে শুরু করব, কারণ পাইথন দিয়ে আমাদের আলটিমেটলি একটা টার্গেট হচ্ছে একটা ডেভেলপমেন্ট পর্যায়ে যাওয়া। এই কারণে আমরা জ্যাঙ্গো কোর্সটা যেহেতু করবো, এই কোর্সের আন্ডারে আমরা জ্যাঙ্গোটাও শিখবো। এই কারণে আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা করবো হচ্ছে পাইথন দিয়েই, এবং পাইথনের বেসিক যা আছে আপনার ওই যে এদিকে আপনার ইপিএল ছিল শিখছিলাম, তো এগুলো শেখার কারণে আপনার পাইথন শিখতে খুব একটা সময় লাগবে না। তো তখন আমাদের মূলত মেন ফোকাসটা থাকবে অবজেক্ট ওরিয়েন্টেড কনসেপ্টেই। যখন আপনি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা ভালো করে শিখে থাকবেন, এই রিলেটেড আমরা ছোটোখাটো কয়েকটা প্রজেক্ট করবো, যেমন library management system, ticket booking system, তারপর হচ্ছে অটোমেটিক মেসেজ কাউকে সেন্ড করা যায় কীভাবে পাইথন দিয়ে। তো এই রিলেটেড আমরা কিছু প্রজেক্ট করব, প্লাস হচ্ছে এই পাইথনটাও আমরা শিখবো। তো যখন পাইথন শেখা শেষ হয়ে যাবে এরপর আমরা মুভ করবো হচ্ছে ডাটাবেজে। কারণ হচ্ছে কি, এই যে আপনি যখন একটা ব্যাকএন্ডের কোড লিখবেন ব্যাকএন্ড সার্ভার, তখন ওই ডাটাগুলো মূলত সার্ভারে গিয়ে জমা হবে। সার্ভারে গিয়ে কোথায়? ডাটাবেজে তো অবশ্যই জমা হবে। এই কারণে আমরা ডাটাবেজে কীভাবে কোয়েরি করতে হয়, কীভাবে ডাটাবেস থেকে একটা টেবিল ক্রিয়েট করতে হয়, আপডেট করতে হয়, ডিলিট করতে হয়, পাশাপাশি জয়েন, সাব কোয়েরি, এই রিলেটেড আমরা টপিকগুলো শিখবো আর কি। তো ডাটা স্ট্রাকচার, এই ডাটাবেজ ম্যানেজমেন্ট শেখার পরবর্তীতে আমরা আমাদের ডেভেলপমেন্ট পার্টে চলে আসবো। যখন আপনার প্রোগ্রামিং পার্টটা শেষ, মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার হয়েছেন, এর পরবর্তীতে আমরা ডেভেলপমেন্ট পার্টে এসে আমরা হচ্ছে এইচটিএমএল, সিএসএস, পাশাপাশি হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্ট শিখবো, এরপর আমরা বুটস্ট্র্যাপ শিখবো, এবং হচ্ছে এই কোডগুলো কোথায় হোস্ট করবো আমরা আপাতত গিট এবং গিটহাবটাও শিখবো। কারণ যখন আপনি কোম্পানিতে যাবেন, কোম্পানিতে চাকরি করবেন, তখন সেখানে মূলত আপনার গিট, গিটহাবের মতন অন্যান্য আরও জিনিসপত্র আছে, ওইগুলোর সাথে আপনাকে কাজ করতে হবে। কারণ টিম ওয়ার্কে যেহেতু করবেন, কোড তাদের সাথে শেয়ার করতে হবে, তাদের কোড দেখতে হবে, ইত্যাদি কাজ করতে হবে আর কি। তো এই কারণে আমরা হচ্ছে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট পার্টে এসে এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট শিখবো। এগুলো রিলেটেড আমরা পার্সোনাল পোর্টফোলিও প্রজেক্ট এটা তো লিখছি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা প্রজেক্ট করবো। পাশাপাশি আমরা এই রিলেটেড যখন একটা জিনিস শিখবো ওই রিলেটেড আরও চার পাঁচটা প্রবলেম মানে প্রজেক্ট করবো আর কি। মূলত আমাদের এইচটিএমএল সিএসএস যখন এবং বুটস্ট্র্যাপ যাবে শেখাবে তখন মোটামুটি আমরা আট থেকে দশটি প্রজেক্ট করব, যেন আপনার এই টপিকগুলো ক্লিয়ার হয়। তো যখন আপনি ফ্রন্ট এন্ডটা শিখে ফেলবেন তখন আমাদের আসবে হচ্ছে ব্যাক এন্ড পার্টে। তো ব্যাক এন্ড পার্টে আমরা মূলত জ্যাঙ্গো দিয়ে শুরু করব। জ্যাঙ্গোতে মূলত আপনার জানেন এমভিটি আর্কিটেকচার, অনেকে জানেন হয়তো, জানেন না কেউ। তো আমরা জ্যাঙ্গোটাও মোটামুটি করবো। জ্যাঙ্গো রিলেটেড আমরা বেশ কিছু প্রজেক্ট করবো। কী কী প্রজেক্ট করতে পারি আমরা এখানে? আমরা প্রথমে একটা ব্লগ প্রজেক্ট করব, তারপর স্টুডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম করব, তারপর ই কমার্স ওয়েবসাইট করব। এবং এই প্রজেক্টগুলো ছাড়াও আমরা আরও বেশ কিছু ছোটোখাটো প্রজেক্ট করবো যেগুলো আসলে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য লাগে। আর এগুলো তো মূলত বড় প্রজেক্ট, আর ছোটোখাটো তো আরও প্রজেক্ট করবো। তো এইগুলো যখন শিখবেন তখন দেখেন আপনার ফ্রন্ট এন্ড পার্ট শেষ, ব্যাক এন্ড শেষ, আপনার প্রোগ্রামিং নলেজ আছে, আপনার data structure and algorithm knowledge আছে, মোটামুটি এইখানে আপনার অনেকগুলো কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে মূলত যখন আপনি এই কোর্সটা শেষ করবেন তখন দেখবেন যে আপনি সি প্রোগ্রামিং পারেন, সি প্লাস প্লাস পারেন, ডাটাবেস পারেন, পাইথন প্রোগ্রামিং পারেন, এর পাশাপাশি H T M L, C S S, JavaScript, Django, Git, GitHub, এতগুলো বিষয় যখন আপনার রেজুমিতে থাকবে তখন যে কেউ বুঝতে পারবে যে হ্যাঁ আপনি কিছু জানেন। এর পাশাপাশি আমরা মোটামুটি পনেরো থেকে বিশটি প্রজেক্ট করবো, যে প্রজেক্টগুলো খুব ভালো মানের প্রজেক্ট হবে, যেগুলো যদি আপনার সিভিতে থাকে তাহলে যে কেউ ইমপ্রেস হবে এবং আপনাকে অবশ্যই ইন্টারভিউতে ডাকবে আর কি। তো এই ছিল আজকের আমাদের ভিডিও এবং আমাদের কোর্সে এগুলো। আর কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনার ইনশাআল্লাহ আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।